এই প্রবাসীরা কত কষ্ট বুকে চাপা লইয়া বিদেশে তাকে ষোলো বন্ধু এমন কিছু সময় আসে রে বাংলাদেশ থেকে যখন টেলিফোনটা বিদেশে যায় কিরে অমুক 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 রে তুই এখন কোথায় কাজে না কি রুমে পাই আমি কাজে কাজটা শেষ কই রে একটা টেলিফোন দিস বন্দীস আবেগ প্রতক্ষণ্ঠে যখন মোবাইলটা যায় তখন দেখবেন শত কাজ বাদ দিয়া কয় কি হয়েছে দেশের খবর কি আব্বার খবর কি আম্মার খবর কি হঠাৎ করে যখন দেশ থেকে বলা হয় অমু তোর আব্বা তো আজকে এতটার সময় মারা গেছে তোর আম্মা আজকে এতটার সময় মারা গেছে সঙ্গে সঙ্গে ভিডিও কল দে আব্বার একটু দেখাও আম্মারে দেখাও পাখির মতো ছটফট করে পাখির মতো ছটফট করে খাঁচার ভিতরে পাখি রাখলে যেরকম ছটফট করে ওই বিদেশি ছেলেগুলা দেশে যখন মা মারা যায় বাবা মারা যায় জানটা দেহের মধ্যে থাকার পরেও মার জানা যায় বাবার জানা যায় অনেক প্রবাসীরা ইস্যার শরীর হতে পারে না এই জন্য বিদেশে কান্দা কান্দা বালিশ বিজয় আরে